বাহ্মণী বাহ্মণকে সব ধরে দিলে, বাহ্মণ পিঠে গুনে দেখলে একখানা কম। বাহ্মণীকে জিজ্ঞাসা করিতে বাহ্মণী সব কথা বলিল।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
আজকে হচ্ছে ইতু পুজো আর রবিবার পড়েছে। ইতু পুজোটা বেশ ভালো দিনেই পড়েছে। অঘ্রাণ মাসে ইতু পুজো রবিবার পড়লে খুব ভালো হয় নাকি। আর ইতু পুজো, লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজোর কথা বলছি, এগুলো কিন্তু সবার থাকে না। কারোর ইতু পুজো থাকে, কারোর কোজাগরী লক্ষ্মী পুজো থাকে। আমাদের বাড়িতে যেমন কোজাগরী লক্ষ্মী পুজো নেই, আমাদের বাড়িতে ইতু পুজোই আছে। আমি দেখো স্নান টান করে ক্রিম ট্রিম মেখে কিঙ্করকে ভোগ দিয়ে এখন চলে এসেছি এই যে কাকাদের বাড়িতে। মানে কাকাদের বাড়িতে পুজো করার একটাই কারণ হচ্ছে ছোট থেকে আমরা এই বাড়িতেই পুজো করতাম, আমার ঠাকুমার মানে বাড়িতে, তার জন্যই এই বাড়িতে পুজো করা। আর অনেকের অনেক নিয়ম আছে। আমাদের ঘটে কিন্তু 5টা করে ফল দিতে হয়, 5টা বা 7টার। এই যে হ্যাংচা কচুরি যেই পাতাগুলো পাওয়া যায় সেগুলোর বেরি করতে হয়, দিয়ে ঘরটা বসাতে হয়। আমরা ছোট থেকেই কিন্তু এই তামা বা পেতলের ঘটে ঘট ভরি, মাটির ঘটে ঘট আমরা কোনোদিনও ভরি না। আর যেহেতু আমি তোমার হচ্ছে শাড়ি পরিনি, তার জন্যই ওড়নাটা মাথায় দিয়েই আমি জলটা দিলাম। আর এখন শঙ্খটাও বাজিয়ে দিচ্ছি। কাকিমাদের, মায়ের সবার সকালবেলাই হয়ে গেছে, কাকিমার পুজো সকালবেলাতেই হয়ে গেছে, আমি তো অত সকালে পারিনি, তো তার জন্যই আমি এখন কাকাদের বাড়িতে এসেছি আমার সমস্ত কাজ কমপ্লিট করার পর। তো দেখতে থাকো, আশা করি তোমাদের সবারই খুব খুব ভালো লাগবে। আর কার কার ইতু পুজো আছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
এই যে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি প্রসাদ নিচ্ছি। প্রসাদগুলো কিন্তু ঠাকুরের ওখানে সকালবেলায় দিয়েছিল। আমাদের ইতু পুজোতে যেমন সাত ভাজা, 7 রকমের নাড়ু এগুলো লাগে, আর তার সাথে থালাতে যে যেমন ফল কেটে দেয়, আর তার সাথে হচ্ছে এই যে চাল মাখা, নবান্নর যে নতুন চাল নতুন গুড় দিয়ে অনেক রকম ফল কেটে যেটা করে সেটাই, মানে যেটা চালের সিন্নি দেখাচ্ছি তোমাদেরকে আমি। তো এই যে চালের সিন্নিটা আমি কিভাবে করেছি দেখো, আতপ চালের গুঁড়ো আমি একদম রেডিমেড কিনে নিয়ে এসেছিলাম, তার সাথে দুধ দিয়েছি, কাজু, কিশমিশ, খেজুর, তারপরে হচ্ছে তোমার নারকেল কোড়া, এই যে দেখো কলা, প্যারা, অনেকে ক্ষীরও দেয়, তো আমি প্যারাটাই দিয়েছি। আর গুড়টা দিয়ে আগেই দিয়ে দিয়েছিলাম, গুড়, চিনি, এলাচ সমস্ত কিছু দিয়েছি। আর এখানে অনেক রকমের ফল কাটা আছে, তোমার আদা, মৌসুম্বি, কমলা লেবু, আপেল, চেরি ফল, বেদানা, শসা, পেয়ারা, তারপরে হচ্ছে আখ, মূলো, আদা, পানি ফল, শরবতি, শাঁখা রকম যত রকমের ফল হয় সব রকমের ফল দিয়েছি। নারকেল কুড়েও দিয়েছি, নারকেল কুচি কুচি করেও দিয়েছি। বেশ ভালো লাগে আমার এটা খেতে।
এই যে দেখো আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এটা এক গামলা করেছি সবাইকে দেবো বলে। আর এইটা খেতে না আমার খুব ভালো লাগে। তুমি দেখবে অন্য দিন করলে এতটা টেস্ট হয় না, আজকে করলে যতটা ভালো লাগে। দেখো সবাইকে দেওয়ার পর আমি এখন রেডি হয়ে গেছি, আর কিঙ্করকেও দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এখন খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পর আমি এখন যাব হচ্ছে আমার বৌদিদের বাড়িতে, মানে বৌদিকে দিতে এই যে চাল মাখাটা। বৌদি যেহেতু ওই বাড়িতেই আছে আর ওই বাড়িতে ইতু পুজো করে, বাবু বড় হলে তখন আমাদের বাড়িতে করবে। আর এটা খেতে না আমার বেশ ভালোই লাগে। তো আমি এক বাটি নিয়ে খেয়ে নিয়েছি। তারপর এখন বেরিয়ে পড়েছি গঙ্গাধার দিয়ে। এখন যাব ওই বাড়িতে, ওই বাড়ি থেকে এসে তারপরে আমি এখন বৌদিদের বাড়ি থেকে চলে এসেছি। আর বৌদি আবার কী কী প্যাক করে দিয়েছে আমাকে খেতে বলছিল, আমি আর খাইনি, কারণ বাড়ি এসে ভাত খাবো। আমাদের যেহেতু একবেলা ভাত খেতে হয় তার জন্য আমি আর কিছু বেশিক্ষণ বসিনি। আর বাবুও ঘুমিয়ে গেছিলো, ওই কারণে ভিডিওটা করিনি। তো বৌদি কী কী দিয়েছে চলো দেখে নাও। বৌদিদের আজকে পায়েস খেতে হয়, পায়েস পরোটা এসব। এই যে বৌদিও সিন্নি দিয়েছে, তো আমি রেখে দেবো সব কিছুই। আমি এখন আর কিচ্ছু খাবো না, কারণ এখন আমি ভাত খাবো। আর এই যে পায়েস মিষ্টি, আর একটা কি দিয়েছে ওটা তোমার হচ্ছে আতপ চাল, কি তোমার আতপ চালের গুঁড়ো দিয়ে করে কি পিঠের মতন পেনসা পেনসা লাগলো, আমার একটু ভালো লাগলো না। তারপরে দেখো আমি বিকেলের দিকে আলপনা দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে সকালবেলায় আমি টাইম পাইনি। আর আমি খাওয়া দাওয়া করে উঠে মাকে বলেছিলাম যে তুমি রেখে দাও আমি দিয়ে দেবো। তো মা বলেছিল যে না পুজো হয়ে যাবে তুই তারপরে আলপনা দিবি, তুই পরে দিস। তো আমি পরে আমার মতন করে দিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে।
থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
আজকে দেখো রাত্রিবেলায় আমাদের সবারই খাবার হচ্ছে পরোটা, পরোটার আর তার সাথে করেছিলাম হচ্ছে সামাই। এখন সবারই খাওয়া হয়ে গেছে, আমারটাই রাখা আছে, আমি এখন খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। Tata, good night.